বছরের শুরুতে বারবিকিউ করার মজাটাই আলাদা।
ওই ধর, ভালো মতো মশলাগুলো মাখ।
ও দে মাখি, আমি বানাইতাছি না, শেষে দেখিস খুব মজা হইব।
ভালো মতো মাখ, মশলাগুলো যাতে ভিতরে যায়।
বুঝলাম না, বইসা আছিস কেন? কয়লাগুলো ঠাল না।
শান্তি নাই। এই যে সরিষার তেল মাখ।
এইটা কি?
সরিষার তেল।
এত রুক সরিষা তেলে কতগুলো পিস হইব? আরো বাড়ায় নিয়ে যা।
আচ্ছা নিয়ে আসতেছি।
আর তুই এমনি দাঁড়ায় আছিস কেন? কয়লাগুলোতে আগুন ধরা।
এই বড় সিনার টুকরাটা আমার।
টাকা দেওয়ার বেলা খবর নাই, বড় সিনা টুকরা খাইতে যায়। এবার তো দে আগে।
এই যে সরিষার তেল নিয়ে এসেছি।
হ তাড়াতাড়ি দে, মাইকা ফালাই।
এমন বারবিকিউ করুম পুরো এলাকায় গ্রাম ছুটে দিব।
বুঝলাম না, তোর হাতে প্লেট কেন?
আরে বেটা, দেখেই ভাল লাগতেছে, হইলেই নগদ গরম গরম খামু।
তুই কত টাকা দিছস?
20 টাকা।
20 টাকা দেয়া মুরগির হাড্ডিও পাবি না।
আরে পুইরা যেতেছে তো, উল্টা দে।
আচ্ছা, কতক্ষণ রাখতে হবে এটা তো জানা নাই, একটু নেটে দেখতো কারো মোবাইলে কি এমবি আছে?
আমার মোবাইলে তো এমবি নাই।
আমার ফোনেও তো নাই।
আর রিচার্জ ও এমবি ভরার জন্য তো কোনো ভালো অ্যাপসের নাম জানা নাই।
আরে তাহলে প্লে স্টোর থেকে টেলি রিচার্জ অ্যাপটা নামা।
Tele recharge?
প্রথমে নিজের তথ্য দিয়ে রেজিস্ট্রেশন কর। অ্যাপসের হোম মেনু থেকে অ্যাড মানি করতে পারবে খুব সহজে, যে কোনো বিল পে করতে পারবে খুব সহজে, দোকানের বাকির বিল হিসাব রাখতে পারবে খুব সহজে, সেন্ড মানি একদম ফ্রি, ড্রাইভ প্যাকে আকর্ষণীয় কমিশন, দেশের সকল সিমে দিন রাত 24 ঘন্টা রিচার্জ।
তাহলে এই অ্যাপের সকল আপডেট কোথায় পাবো?
আরে সকল আপডেটের জন্য অ্যাপসের হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক কর আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে অ্যাড হ।
আজকে তেলে চা নামাইতেছি টেলি রিচার্জ অ্যাপ।
অনেক গ্রান আইতেছে, হয়তো রেডি হয়ে গেছে।
হ গ্রানাইতে যে হয়তো রেডি।
একটু ফ্রেশ হয়ে তারপর বন্ধুরা মিলে সবাই খামু।
হ যা, তাড়াতাড়ি ফ্রেশ হয়।
আচ্ছা ঠিক আছে, খাইস না কিন্তু।
আরে না না, আরে সমস্যা নেই, যা তুই যা।
কি আমার তোর সহ্য হইতাছে না, আমি আমার টাকে খায় নেই।
আরে বেটা,
তাহলে আমারটা আমি নিয়ে নেই।
তাহলে আমারটা আমি জানি।
সেই
কড়া কড়া।
মজাই আসলো।
খাওয়ার পর বুঝলাম না, খিদা তো রয়ে গেল। আর একটা লেগ পিসও দেখি রয়ে গেল।
আমার রেখা তোরা সবাই খাই ফেলাইছোস,
আসলে গ্রানটা সুন্দর ছিল তো, তার জন্য লোভ সামলাতে পারিনি।
কিন্তু আমার পিস কই?
তোর পিস তো
আমার পিসও তোরা খাই ফেলাইছোস, তাহলে আমি কি খামু?
এই নে, তুই কালাকুক খা, কালাকুক।
তোর নাম জেনে সবকিছু করলাম আমি, আর আমার ছাড়া তোরা বারবিকিউ খাইছিস। ওই।